Hello everyone, hello viewers, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। চলো আজকে কি রান্না করছি তোমাদের সাথে শেয়ার করি।
দেখো, প্রথমে আমি চিকেনটা ভেজে নিচ্ছি। চিকেন ভাজলে চিকেনটা ভেঙে যায় না, তোমরাও এরকমভাবে করতে পারো।
তো দেখো আমি চিকেনটাতে কী কী মশলা দেবো। তো দেখো আমি এখানে রসুন নিয়ে নিচ্ছি, এখানে পেঁয়াজ নিয়ে নিচ্ছি, আর এই যে লঙ্কা নিয়ে নিচ্ছি, আর একটু আদা নিয়ে নিচ্ছি। তো চলো মশলাটা আমি করে নিই।
তো দেখো আমার চিকেনটা ভাজা কমপ্লিট।
দেখো চিকেনটা আমি তুলে রেখে দিয়েছি। দেখো এই তেলটার মধ্যেই আমি দিয়ে দেবো পেঁয়াজ। দেখতে পেলে চিকেনটা ভেজেছি কতটা তেল বেরিয়েছে, আমি অল্প একটু তেল দিয়েছিলাম।
তো দেখো আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার মশলাটা করেছিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা। তো ওটা দিয়ে একটু কষে নেবো। কষানোর পরে মশলার বাটিতেই আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো নিয়ে নিলাম। তো দেখো আমার মশলা কষা কমপ্লিট। তো এই বাটিতে যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো নিয়েছিলাম ওটা আমি দিয়ে দিলাম। ওটা দেওয়ার পরে একটু মশলাটা কষে নেবো। কষে নেওয়ার পরে আমি দিয়ে দেবো চিকেনটা, যে চিকেনটা আমি ভেজে রেখেছিলাম। তো এটা দেওয়ার পরে আমি মিক্সি গ্রাইন্ডারে একটু দইটাকে পেস্ট করে নেবো। তো দেখো এখানে আমার কষানো কমপ্লিট। তারপরে আমি দিয়ে দেবো দইটা যেটা ব্লেন্ডার করেছিলাম ওইটা। তো ওইটা দিয়ে আর একটুখানি কিছুক্ষণ কষিয়ে নেবো। কষানোর পরে আমি দিয়ে দেবো কসুরি মেথি। তো কসুরি মেথি দিলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখো আমার রান্না কমপ্লিট। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
দেখো আমার রাত্রে রান্না শেষ, চিকেন কষা কমপ্লিট। তো আমি যে পদ্ধতিতে রান্না করলাম তোমরাও কি সেই পদ্ধতিতে রান্না করো? তো কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না, আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ প্লিজ। চলো টাটা।